আমি পাঁচশোর উপরে নাম পেয়েছি যতগুলো মানুষের কথা শুনছি প্রত্যেকে চাই যে বৈষম্য আছে সব যেন দূর হয়ে যায় কথা বলে না কেন এর বাংলা অর্থ যদি জেনে থাকে কালকে একটা গরজনের বক্তব্য শুনেছি ওরা চাই এই দেশে কোনো বিষয়ে যেন বৈষম্য আর না থাকে আমরা এইটা চাই পরান ও কালি আল্লাহ এইটাই দিয়েছেন দূর হওয়া যখন আরম্ভ হয়েছে যাদের দ্বারা বদনাম হয়ে গেল এ দেশটা যাদের দ্বারা প্রশাসনের বদনাম হয়ে গেল যাদের দ্বারা বিচার ব্যবস্থার বদনাম হয়ে গেল একটা কেউ যেন সার দেওয়া

শাসন ব্যবসা চিকিৎসা যত শিক্ষা যত কোনো বিভাগ আছে এই দেশে এই সমস্ত জায়গাতে যারা ধ্বংস করার জন্য জাতিকে একেবারে নিঃস্ব করার জন্য চরিত্রহীন করার জন্য যারা যারা চেষ্টা চালিয়েছে এক কাকেও ছাড় দিলে হবে না প্রত্যেকটা এগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার ডিসি এস টি ওসি সকাল হতে হতে এদেরকে বাদ দিয়ে ওই জায়গায় সকালকে বসান সব সালেমের বসা ছিল

রায় যদি কারো বিপক্ষে যায় সে পক্ষে পাবেন এতটুকু তার বলার ক্ষমতা আছে আমি আরো করে যাব আমি ন্যায় বিচার পাইনি কোথায় যাবেন যান সর্বোচ্চ সিস্টেমে যখন আপনাকে একা একা ডাকবেন এই করবেন সেটা পাঁচটা বিষয় ওখানে আছে দ্বিতীয় নাম্বারে বিচারের সিস্টেমে এবার আল্লাহ আপনাকে আরে ধাপে একা ডাকবে না ভালো করে খেয়াল করে

এবার আপনাকে আল্লাহ ডাক দেবে আপনার নেতার সাথে আপনি যাকে মেনে চলতেন এবার আপনি নিজেই বলেন তো আগে নেতা এরপরে আপনি যাকে মেনে চলতেন দুনিয়ায় এরকম যে চরিত্র একে যদি আল্লাহ দেখে আপনাকে মাছ করার মতো কাজটা আছে না এখনই ধরা

আল্লাহ রাসুলের আনুগত্য করা লাগবে কোনো প্রশ্ন করা যাবে না কিয়ামত পর্যন্ত যত রাসুলুল্লাহ না ওনার পরে যদি কাউকে নেতা মানতে হয় তার মেনে চলতে হয় কাউকে যদি আদর্শ মানতে চান আপনি কাউকে সামনে রাখতে চান অবশ্যই মাস্ট ভি আপনাকে দেখা লাগবে ওই লোকটা আল্লাহ মেনে মেনেছে এবার আপনি এতদিন পর্যন্ত ভোর ভাগ মতে সিলে নেওয়ার নিলাম যারা মানে নাম তাদেরকে মানা হারান

এজন যারা কোরআনের কিছু মানছেন কিছু মানছেন না তাদের জন্য দুনিয়ার জীবনে অপমান অপেক্ষা করছে আর মরনের পরে আল্লাহ কঠিন আযাবের দিকে তাদের নিয়ে যাবে লেটি আনমপরে আজ হাজারো মানুষ আমরা এই কোরআন এর তো দেখতে পাচ্ছি আর আল্লাহ রাসূলের বেলায় প্রশ্ন করে না কিন্তু উমীর আমরের বেলায় এসে আর ঠিকটা থাকে না আরে ভাই এটা তো ফরজ হাজরত আমার একবার চিঠি পাঠিয়েছিলেন বিবাহ অনুষ্ঠানে সাদ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাহ বিবাহ অনুষ্ঠানে তিনি কবর বললেন মিষ্টি দেওয়া হয়ে হয়েছে বিশেষ করে খেজুর দেওয়া হঠাৎ করে একটা ফেরেশত দূত এসে চিঠিটা হাজরাতে সাদ ইবনে আব্দুল্লাহ আমাদের দিলেন চিঠিটা পড়ার পরে দেখলেন পাঠিয়েতে হযরত আমর উনি পড়ার পরে বললেন মুরতিরান এখন আমার বাসার ঘরে যাওয়ার কথা ছিল

স্ত্রীর কাছে বিদায় নিয়ে তিন ছুটেছিলেন এখান থেকে যে মাসলাটা পেলেন আল্লাহ রসুল যারা মেনে চলবে তাদের মানা নামাজের মতো খরচ আল্লাহ রসুল যারা মানে না তাদেরকে মেনে নেওয়া নামাজ না পড়ার মতো হারাম এরপরে যদি ভান করে থাকেন এদিকে আসেন আশা করছি আপনি বুঝেছেন এখন সব শব্দের অর্থ করতে গেলে সময় হবে না

সরি ওয়ান সুবহানাল্লাহ এখন একটা ব্যাখ্যার দিকে যাচ্ছি তাফসীর আকারে পৃথিবীর জমিনে তাকে আল্লাহ পাঠিয়েছেন এটা ভোগের একটা জায়গা একটা সামগ্রী এই বস্তুটা আল্লাহ দুনিয়াতে মানুষকে দিয়েছেন কিন্তু পৃথিবীর মূল্য যদি আল্লাহর কাছে থাকতো আল্লাহ এই পৃথিবীকে কাদেরদের এক ভোগ পানি ও পান করতে দিতেন না তাফসির ইবনে কাছির আমি আয়াতের ব্যাখ্যায় পড়েছি

জাহান নামের কাজ করে আপনি আস্তে আস্তে ছেড়ে দেবেন যে কাজ করলে জাহান নামে যাওয়া লাগে ওগুলো আস্তে আস্তে ছাড়বেন যে কাজ করলে জান্নাতে যাওয়া যায় ওই কাজগুলো আস্তে আস্তে ধরবেন আমরা শেষের দিকে জানিয়েছেন পৃথিবীর মানুষেরা দুনিয়ার জীবনটা কিন্তু খেলতামাশা ধোকা সারা কিচ্ছু না যাদের জন্য যাই করছে এগুলো এ মাথা উপর ভেতরে পৃথিবীর সব কিছু আছে আপনার মা বাবা আছে একটা ধোকা ধরতে পারে মা বাবার জন্য তুলে আছে একটা ধোঁকা মানে হা ধোঁকা হাঁ কোনো যদি তাদের আঘাত লাগে দেখবে এটা উঠিয়ে যাবে আপনার ইচ্ছে এটা ধোঁকা যদি বাসন ক না হা কথা আপনি আজকে বাড়িতে পরীক্ষা করেন স্ত্রীর মহাপত আপনার চাইতে বেশি তাদের প্রতি তাদেরকে একটু কিছু করেন দেখবেন আপনার যে ভালোবাসা পুরা উঠিয়ে গেছে আপনার সন্তান আপনি ধোকা মাথা হল গরুর ভেতরে সব আছে এখানে পৃথিবীর এই পেছনে থেকে আমার আগে রাখছে তা এটা যেন আমি নষ্ট না করি আইদের সাথে সম্পর্ক থাকবে আমার কতটুকু যতটুকু আমার আল্লাহ আমাকে জানিয়েছে আমাকে রিমান্ডে নেওয়ার সময় যে হিন্দু অফিসার ছিল এই লোকটা আমার বলছিল হুজুর আমি মিশনে গিয়েছিলাম একটা মুসলিম দেশে ওখানে হোটেলে খাবার খেতাম দুই বছর ওদের ভাষাটা আমি আয়ত্ত করে ফেলেছি শেষ পর্যন্ত যে খাবার দিতে পরে শুনলাম যে ওই ছেলেটাই হোটেল মালিক ছেলে মালিকের ছেলে অনেকে একদিন প্রশ্নই করলাম যে আপনি এত বড় হোটেলের মালিক প্রতিদিন টাকা হাজার হাজার টাকা আপনি বলতেছেন আর ছেলেটাকে বানিয়ে দিয়েছেন হোটেলের বই ও নিয়ে এসে দেয় তরকারি নিয়ে এসে দেয় একটা কথা হলো ভাষা দিয়ে হিন্দুকে বুঝিয়েছে যে আপনি কি কোথায় বাড়ি এবং কি কোন ধর্মের লোক না তবে আমরা করি কারিমের যে বিষয়গুলো বুঝেছি সেটা টাকা বলে চোদ্দ নাম্বার পনেরো নাম্বার আয়াতটাকে নাকি পরে শুনিয়েছিল

একে দিনের শিক্ষা দেওয়া এর একটা সুন্দর অর্থবোধ নাম রাখা এর একটা সৎ পাপ থেকে বাধ্যস্থ করা এবং এই ছেলেটার একটা কর্মজীবন চাই সেটা তৈরি করে যাওয়া এই চারটা দায়িত্ব রসুল্লাহ আমাকে দিয়েছে আমার এই ছেলেটার প্রতি আমি চারটায় পালন করেছি হবার পরে একটা সুন্দর অর্থবতক নাম দিয়েছি ওরে দিন মানতে যতটুকু লাগে ওই পরিমাণ জ্ঞান ও শিক্ষা অর্জন করেছেন সাইগা আমি নম্বর জায়গা থেকে বিবাহ সাজু দিয়েছি চার নাম্বারে একটা হারাল কর্মজীবন দরকার ছিল যেহেতু আমার ওই পরিমাণ সেরকম ক্যাপাসিটি নেই এই জন্যে আমি আমার নিজের জায়গা ওকে হালাল পয়সা উপার্জন করার একটা মাধ্যম তৈরি করে আমার এই ছেলেকে আমি অবৈধ চেয়ারে বসাবো এই জন্য আমার টাকা পয়সা খরচ করে ওই চেয়ারে বসিয়ে আমি তো আমার আখের আপনষ্ট করতে পারি না কারণকে যেভাবে বুঝেছে আমল করেছে আমাদের দেশে আমরা যদি সবাই এইভাবে চিন্তা ভাবনা করতাম আমার দেশটা পরিচ্ছন্ন হয়ে যেত